দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিলটি তাদের অফিস কার্যালয়ের দিকে এগোচ্ছে। এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব ভিপি নুরুল হক নুর এবং তার সঙ্গে রয়েছেন সহসভাপতি রাশেদ খান মিলন সহ আরও অন্যান্য নেতাকর্মী।
মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।
চলো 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 চলো।
তোমার আমার পরিষদ, এই সমাজ সেবা পরিষদ, এই দেশ রক্ষা পরিষদ, এই বিপ্লবীদের পরিষদ, এই দেশ বিরোধী চুক্তি মানি না, মানব না। এই ভারতীয় আদর্শ, এই নেতা জনতা, এই ভারতীয় আদর্শ, এই নেতা জনতা, এই ভারতীয় পারি, এই বাংলাদেশ পারি, এই ভারতের পারি, এই বাংলাদেশ পারি, এই ভারতের সঙ্গে পারি, এই বাংলাদেশ পারি, এই ভারতের সঙ্গে পারি, এই ভারতের পারি, এই বাংলাদেশ তাড়াতাড়ি, এই ভারতীয় আদর্শ, এই ভারতীয় আদর্শ, এই যন্ত্রণায় চলবে, এই গণঅধিকার চলবে, এই আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই দেশ রক্ষা সংগ্রাম, এই দেশ রক্ষা সংগ্রাম, এই গণতন্ত্রের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই চলছে, চলবে।
এই ভারত তাদের মামার বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভারত তাদের মামার বাড়ি, এই ভারত তাদের স্বামীর বাড়ি,
দর্শক, গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলটা তাদের অফিস কার্যালয় পর্যন্ত দীর্ঘায়িত হচ্ছে।
ভারত তাদের তাড়াতাড়ি। এই আমাদের সংগ্রাম,
ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে এবং বাংলাদেশের ভিতর দিয়ে রেল প্রকল্প নিয়ে ভারতীয় ট্রানজিট বন্ধের দাবিতে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়।
রক্ষার সংগ্রাম, বিপ্লবীদের পরিষদ, দেশ রক্ষার সংসদ, এই অবৈধ চুক্তি মানি না, মানব না। এই অবৈধ চুক্তি, শেখ হাসিনার চুক্তি মানব না। তারপরে
দর্শক দেখতে পাচ্ছেন সেই গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলটি ক্রমান্বয়ে তাদের অফিস কার্যালয়ের দিকে এগিয়ে এসেছে।
আমাদের
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে ঢাকা প্রেস ক্লাবে।
চলছে, লড়াই চলবে, এই গণ অধিকার লড়বে, এই চলছে লড়াই চলবে, এই গণ অধিকার লড়বে। চলো চলো, এই চালো রে চালো, এই শেখ হাসিনার গদিতে, এই খুনি হাসিনার গদিতে, দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ।